ঠিক আছে,
কাটরা মসজিদ। আমরা উল্টো সাইডে ঢুকেছি, তবে পুরোটা দেখবো। গাইড আমাদের কথা বলবে।
দাঁড়ান। আচ্ছা, এই যে দু সাইডে দুটো গম্বুজ দেখতে পাচ্ছেন, মিডিলে আরো তিনটে ছিল, মোট ছিল পাঁচটা। এই যে মধ্যখানে তিনটে ভেঙে গেছে। একটা ঘর করতে গেলে তো তার তো ছাদ দিতে হয়, এর কোনো ছাদ ছিল না, গম্বুজের ছাদ, ঠিক আছে? এর পরস্পর পাঁচটা গম্বুজ ছিল। এই যে ইটকে সাজিয়ে যে স্টেপগুলো করে দেওয়া হয়েছে দেখেছেন, এগুলো সরকার পরে করে দেয়। আসেন উপরে আসেন, আমি দেখাচ্ছি ভালো করে, আসেন।
বিশাল বিশাল
শুনেন, কত পয়সা কত দিয়ে খরচা, এটা হচ্ছে একটা মসজিদের দান। এটা দেখেছেন মসজিদ টাকান্ত থেকে একটা কাগজ পড়ে আছে চাচা কোথাও, হ্যাঁ, যত্ন করে রাখা হয়। এলাকার লোক ঠিক না থাকলে তার পরিবেশ কখনো ভালো থাকবে না, এটা মাথায় রাখবেন। আচ্ছা, মা পায়ের নিচের দিকে তাকান, সরু সরু পাতলা পাতলা ক্যাসেটের মতন সাইজের ইট। আমি যদি ভুল না বলি, আপনাদের লাইফে দেখেননি ইটটা, ভালো করে দেখুন। আগে যেমন ক্যাসেট ছিল না, ক্যাসেট, এই ক্যাসেটের মতন সাইজের ইট। পুরো মাঠের মধ্যে 2000 লোকের নামাজ পড়ার জায়গা। একটা সময় 2000 লোক একসঙ্গে বসে নামাজ পড়তো। আগে তো নামাজ পড়া হতো, এখন আর হয় না। উপরে যে রিং, এই যে হ্যালো, তুমি এদিকে আসো, এদিকে আসো, সব জায়গায় যাবো আমি, সব জায়গায় বলতে বলতে যাবো।
এইদিকে দেখ।
আমি এগুলো জানি, আপনি বলেন।
আচ্ছা বেশ, উপরে যে রিংগুলো ঝোলানো আছে, কালো কালো রিং দেখেছেন উপরে? মাঠের শেষ দিকে সব আংটার মতন করা আছে। তারা যখন নামাজে বসতো, পুরোটা শামিয়ানা টাঙিয়ে দেওয়া হতো, তাদের গায়ে পানি যাতে না পড়ে সেই ব্যবস্থাই করা ছিল। এবার দেখুন এদিকে আসুন, দেয়ালের গায়ে সবচেয়ে উপনা বক্স সিস্টেম রয়েছে, খোপ খোপ করা আছে, আছে।
হুম।
এখানে তখনকার সময় দামি দামি কাঁচ ফিট করা ছিল। আর কাঁচের মধ্যে সবচেয়ে উন্নত মানের কাঁচ কি বলেন তো? জানেন, সবাই নাম জানেন, বেলজিয়াম কাঁচ, বেলজিয়াম গ্লাস, যেটা আলোর প্রতিফলন হয়। রাত্রিবেলা যখন চাঁদে আলো সেই কাচের মধ্যে পড়তো, তখন চাঁদে আলোতেই পুরোটা আলোকিত হয়ে যেত। তাহলে এই জিনিসগুলো গেল কোথায়? এগুলো সব ব্রিটিশরা যাওয়ার সময়, ইংরেজরা যখন ভারত ছেড়ে চলে যায়, নষ্ট করে দিয়ে চলে যায়।
নষ্ট গিয়েছে।
এবার যাও বা কিছু বেঁচে ছিল, আমাদের যারা দেশীয় ব্রিটিশ, অর্থাৎ তখনকার সময় যারা ভারতীয়রা ইংরেজদের গোলাম ছিলেন, বাকিটা তারা নিয়ে গেছে। আচ্ছা, পিছন দিকে তাকান, ওই সাদা ঘরটা দেখুন, কালারের সঙ্গে মিলছে না, মিলছে কি?
না।
এখানে তখনকার সময় এই কালারের সঙ্গে তো মিলছে না। এখানে তখনকার সময় চন্দন কাঠ পোড়ানো হতো।
না,
নামাজিরা যখন নামাজে বসতো, বাইরে থেকে যাতে কোনো বাজে গন্ধ ভেতরে প্রবেশ করতে না পারে, ভেতরটা সুগন্ধিত রাখার জন্য চন্দন কাঠ পোড়ানো হতো। এবার তখনকার সময় চন্দন কাঠ পোড়াক, আজকের দিনের আম কাঠি পোড়াক, জায়গাটা তো ধোঁয়াতে কালো হয়ে গেছে। 7-8 বছর পর পর একবার করে সাদা রং করে দেওয়া, যার কারণে কালারটা মিলছে না। বুঝতে পারলেন ব্যাপারটা? আসেন ভেতরে ঢোকেন। আচ্ছা, পায়ের জুতোটা খুলে ঢোকেন।
পায়ের জুতো খুলতে হবে কেন? পায়ের জুতো খুলতে হবে কেন?
মধ্যখানে আরো তিনটে ছিল, মোট ছিল পাঁচটা। পুরোটা খিলানের উপর আছে, আর্চের উপর আছে, কোনো সাপোর্ট নেই, পুরোটা চুন সুরকির তৈরি, ঠিক আছে?
চটি খোলো, চটি খোলো,
এখানে কি হতো, এখানে যারা মৌলানা মৌলবী তাদের জায়গা হচ্ছে এটা, আর 2000 লোকের নামাজ পড়ার জায়গা হচ্ছে বাইরে।
চটি খোলো।
এটা।
মন্দিরে কি করে, যে পুজো করে সে ভেতরে থাকে, বাকি লোক তো বাইরে থাকে। তো সব ধর্মের সিস্টেম তো একই।
হুম।
জি।
আর সামনে গিয়ে একটা নকশা করা জানলা আছে, ওকে বলা হয় জাফরি জানলা, ঠিক আছে? এটা ঘুরে ঘুরে নেন, তারপরে আমি বলছি। যান আপনারা, যান, জুতোটা খুলে ঢোকেন।
চলো।
জানি।
খুব যত্ন করে রাখা হয়। একটা কাগজ করে নেই কোথাও, খুব যত্নের জায়গা।
এই গান বাজাস নি,
এখানে সব সময় ঝাঁট দেওয়া হয়।
পরিষ্কার একবারে পুরা।
আচ্ছা চাচা, ওখানে একটা লেখা আছে, পড়ে পড়েন তো কি লেখা আছে?
কি লেখা আছে আরবিতে? আরবি লেখা আছে,
হ্যাঁ
এখন একটা মসজিদে এই একটা লেখা আছে, আর কিছু লেখা নেই, সেটা পড়েন।
আরবি লেখা এটা।
আপনি লেখা না, আমিও জানি এটা কি লেখা পড়েন।
সেটা ঢাকা তাই
হ্যাঁ আচ্ছা দেখান, দাঁড়ান দেখান। এই যে এই দেখুন, এই যে ইটকে সাজিয়ে যেগুলো করেছে দেখেছেন, এগুলো পরে করে দেওয়া হচ্ছে। এই দেখুন আসল অরিজিনাল ভাঙা। এই দেখেন চাচা, আমার দিকে তাকান, এই দেখুন উপরটা দেখেন, এই লেখা যেটা অরিজিনাল ভাঙা, ওই দেখেন, দেখেছেন?
এইটা এই গেল সব গম্বুজ ছিল তিনটা, একটা দুটো তিনটা গম্বুজ ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা দেখেন, এর কোনো ছাদ ছিল না, একটা ঘর করতে গেলে ছাদ দিতে হয় তো। আচ্ছা সামনে গম্বুজটা বাঁ দিকটা হেলে গেছে, কাত হয়ে গেছে ওদিকটা, দেখেছেন? ওদিকটা কাত হয়ে গেছে সামনে গম্বুজটা।
লাগছে।
ওই ওই ধারে
আচ্ছা সামনে যে নকশা করা ডিজাইন করা জানলাটা দেখতে পাচ্ছেন, একে বলা হয় জাফরি জানলা। অর্ধেকটা ভূমিকম্পে ভেঙে যাওয়ার ফলে ওটা সিল করে দেওয়া হয়েছে। ওই জানলার মধ্যে ছোট ছোট দামি দামি পাথর বসানো ছিল। স্টেপ লক্ষ্য করুন, আপনাদের পিছনে কি ফাঁকা জানলা আছে, এই দেখেন পেছনে পেছনে, ওখানে বেলজিয়াম গ্লাস ফিট করা ছিল। দিনের বেলায় যখন সূর্যের আলো সে ভেতরে প্রবেশ করতো, দাদা সূর্যের আলোটায় গ্যাস হতো বেলজিয়াম গ্লাস, কিন্তু জাফরির মধ্যে রিফ্লেকশনের ভেতরটা আলো, বাইরে হতো মুনলাইট বা সানলাইট, সূর্যের আলোটা চাপা লাগে। আচ্ছা এই দেখেন, রাতের বেলা খুব কঠিন জানলা, তখন তো লাইট ছিল না, ওদিকটা লাইট। আচ্ছা জাফরি জানলাটা কিসের তুমি দেখে আসুন তো দেখি।
এটা যে জাফরি জানলা, অর্ধেকটা ই করে দিছে,
কেটে দিল না।
কাঠ না পাথর বোঝাই তো মুশকিল। পাথর পাথর
চুন সুরকির মতন,
চুন সুরকি।
চুন সুরকির মতন।
এইরকম পাঁচটা ছিল, দুটো আছে, তিনটে ভেঙে গেছে মসজিদটার। কাটরা মসজিদ।
আচ্ছা মাঝে পাশে
বাইরে বেড়াও,
খুব যত্নের জায়গা, খুব যত্ন।
যত্ন আছে
হ্যাঁ ওই যে বললাম, মনে করবেন যে এটা একটা দান,
বেরিয়ে আসলাম বাইরে।
ঝাঁট ঝাঁট দেওয়া হয়
তা না হলে এরকম থাকে, এরকম থাকে যাবেন।
দুবার হয়তো না তিন।
আর মসজিদের ভেতরে বা মন্দির কেন আছে শুনবেন ভালো করে।
চলেন আসেন ভাই, ভালো করে শুনেন চাচা। নবাব মুর্শিদ কুলি খাঁ প্রথম জীবনে ছিলেন ইনি একজন হিন্দু ব্রাহ্মণের ছেলে। টোটাল মুর্শিদাবাদে এই 18 জন নবাব, তার মধ্যে 17 জনই মুসলিম। একমাত্র নবাব মুর্শিদ কুলি খাঁ জন্মসূত্রে হিন্দু, পরবর্তী মুসলিম।
ও বাইরে বাইরে সব বাইরে
মুর্শিদ কুলি খাঁ যখন ছোট ছিলেন তখন তাকে চুরি করে নিয়ে যায় ঢাকায়, বাংলাদেশ ঢাকা। আগে তো বাংলা, বিহার, উড়িষ্যা একই স্টেট ছিলেন।
সব এক জায়গায় চলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় সেখানে নিয়ে গিয়ে কোনো এক ধনী মুসলমানের কাছে তাকে বিক্রি করে দেন, ইসলাম ধর্মে দীক্ষিত করা হয়, সেখান থেকেই তার নাম দেওয়া হয় মুর্শিদ কুলি খাঁ। হিন্দুদের মধ্যে যেমন গুরু গোসাই আছে, মন্ত্র দেয়, দীক্ষা দেয়, সে ধর্মের ব্যাপারটা তো সবার মধ্যে রয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনে কিছু পাপ বা অন্যায় করেছে, এই জন্য বলে গেছে আমাকে এমন জায়গায় কবরটা দেওয়া হবে, সব ধর্মের লোক, জাতির লোক সবাই আমার বুকের উপর দিয়ে হেঁটে গেলে আমি যাতে পাপ থেকে মুক্তি পাই। প্রশ্ন হলো কি এমন পাপ করলো যার জন্য ওনার বুকের উপর আপনাকে হাঁটতে হবে? সমাজচ্যুত হওয়ার পর বিশেষ করে তখনকার সময় হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ সমাজের ধর্মের গোঁড়ামিটা একটু বেশি ছিল, একটু না অনেকটাই বেশি ছিল। কিছু মন্দির ভাঙে, মসজিদ ভাঙে, এটা তো এক ধরনের পাপ। এই নবাব প্রথম বাংলায় আসে 1702-এ। আমি তাই বাবু দাঁড়াও, 1702-এ মসজিদটা তৈরি করেন 1723 থেকে 2400-2500 মাঝে। দেখেন এটা হচ্ছে মসজিদের পূর্ব দিক, আপনারা যেটা দিয়ে এসছেন ওটা হচ্ছে পশ্চিম দিক।
পশ্চিম দিকে তো আমাদের যে উল্টো আছে, উল্টো আমাকে আসতে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে কেন যে রাস্তা হয়ে গেছে, যে সরকার রাস্তা করে দিয়েছে যে, একদম এইটা দিয়ে।
আসতে হচ্ছে তার লেগে উল্টো আমাদের আসতে হয়, কিন্তু আমাদের আসা তো পূব দিক, এটা দিয়ে শহরে যেতে হবে।
নবাবী আমলে এটাই সদর ছিল যে।
ষোলোই সদর সদর অত সেটা তো সদর তো ছিল না।
আচ্ছা মাজারটা কোথায় আপনার? আরে নবাবী আমলে তো 300 বছরের সময় রাস্তাটা তো এটা দিয়েছিল, ওটা এখন সরকার রাস্তা করে দিয়েছে, তা আপনি এটা দিয়ে কোথা দিয়ে আসবেন?
হ্যাঁ,
ওটা তো সরকার ওটা মেন গেট করে দিয়ে।
ওই উল্টো ওইটা দিয়ে আসতে
দেখাবে, দেখ।
হ্যাঁ, আপনি
এ ধাতে বন্ধ হয়ে গেছে।
এটা কবর এই কবর
কেন হাজার হাজার লাখ লাখ লোক এটা দিয়ে আসে, আর আপনার পায়ের নিচে আছে দেখেন, হ্যালো বুবু,
আমরা নেমে যাই।
হুম,
এই যে আপনার পায়ের নিচে আছে নবাব, দাঁড়াও না
এটাই কবর।
জানি জানি।
কথাটা বলতে দাও না, এখানে আছে নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। কি করে বুঝবেন? এটাকে নেট ছিল জাল, এই যখন জালের উপর দিয়ে হেঁটে যাবেন কিঞ্চিত মাত্র ধুলোটা হলো তো তার গায়ের মধ্যে পড়বে, আপনার পায়ের জুতোর ধুলোটা। কিন্তু আপনার পায়ের ধুলোটা একজন নবাবের গায়ে পড়বে, এটা শোভনীয় নয়। নবাব কেন, যে কোনো মানুষের গায়ে পড়াটাই উচিত না। তাই 1958 সালে যখন এটাকে সরকার নেয়, এটাকে ঢালাই করে দিয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন তার বুকের উপরে, আপনার পায়ের ধুলোটা পড়ছে না, কিন্তু বুকের উপরে দাঁড়িয়ে আছেন। এই যে 14টা সিঁড়ি আছে, সিঁড়ির নিচে বাদিকের ঘরে কবরটা। বাচ্চাটাকে ধরেন পড়ে যাবে, তখন আরেকটু বিপত্তি শুরু হবে। না, সিঁড়িগুলো স্টেপগুলো বড় বড় করে, চট করে পড়বে না, তবু বাচ্চা তো বলা তো যায় না।
খাদিজা।
আচ্ছা, ঢোকার সময় দুটো মিনার দেখলেন না? লম্বা লম্বা টাওয়ার, মিনার মিনার।
হুম হুম, দেখলাম এক কল একটা, কল একটা।
এখানে দুটো ছিল, দুটো ছিল এখানে।
এই দেখেন একটা ভাঙা, ওই একটা ভাঙা, মোট ছিল 4টে। 1897 সালে ভূমিকম্পে এই মিনারগুলো নষ্ট হয়ে গেছে।
বাবা ওকে এসে হাতি দেখে বেড়াচ্ছে, দেখো।
এই মিনারগুলোর উপরে উঠে সকাল সন্ধ্যা আজান দেওয়া হতো, নজরদারি করা হতো।
এ দেখো সমস্যা কেমনি এমনে এমনে
এইদিকে খাদিজা।
এমনে দেখো।
সব যাবো রে বাবা, এত ব্যস্ত হচ্ছে।
সব জায়গায় মন্দির আছে।
আসো আসো।
এসেছিস।
মন্দিরটা কোথায়?
হুম
ওইখানে কবর আছে,
এটাই হচ্ছে নবাব মুর্শিদ কুলি খান মাজার, বাংলার প্রথম নবাব, যার নামে জেলা মুর্শিদাবাদ, যেই মুর্শিদাবাদ শহরে এসেছেন। দেখুন চিরনিদ্রায় শায়িত। চাচা চাচা অনেক তো গোস্থানে গেছেন, নিজে হাতে মাটিও দিয়েছেন। কবরটা দেখুন তো, কবরের সিস্টেম সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে তিন রকম সিস্টেমে কবর থাকে। খ্রিস্টানরা কি করে, কফিনের মধ্যে ঢুকিয়ে মাটি চাপা দেয়, কেউ প্লেন মাটি চাপা দেয়, আবার যার পয়সা থাকে সিমেন্টে করে টাকচার করে দেয়।
হুম হুম
সে দেয়
হুম
এটা চারিদিকে চুনসুরকি বাঁধানোর মধ্যখানে মাটি। আর ইনানি মেয়ের কবর দেখবেন এখান থেকে 4 কিলোমিটার দূরে, আপনার টোটোওয়ালা নিয়ে যাবে।
ওই ধারে ওপারে।
বাচ্চা কে ওপারে কে বলেছে আপনাকে?
হুম,
দেখেছেন
এপারে, নদীর এপারে, ওপারে নয়,
এপারে আছে, ওপারে হচ্ছে সেই মন্দির আছে,
ওপারে হচ্ছে নবাবের কবর,
নবাবের কবর
নবাবের কবর। হ্যাঁ, ওপারে নবাবের কবর আছে।
ওপারে আছে নবাবের কবর। হ্যাঁ, আর এনার তৈরি একটা মন্দির আছে, সরকার নবাবের মন্দিরটাকে বাইরে করে দেওয়া আছে, মন্দিরের জন্য চালানা পয়সা দেয় না। তবে একই কম্পাউন্ডের ভেতরে মন্দির মসজিদ থাকলে দেখো, ওইটা দেখে দেখে ঘুরতে পারবো। এটা দেখো, এটা হচ্ছে কবরের ঘর দেখলে, এটা কিসের ঘরে ব্যালেন্স রাখার জন্য করে দেওয়া হচ্ছে, একদিকে আছে একদিকে না থাকলে তো বাজে লাগবে,
ডাইন ধার দা আছে, ওটা
হুম।
সৌন্দর্য রাখার জন্য।
ডাইন ধার দা, ওই ওটা দিয়ে দেখা আছে।
নানা মন্দিরটা দিয়ে এদিকে ওদিকে কিছু নাই,
দেখেছি,
হ্যাঁ, ওই ভাঙ হলো, ও ধারে ভাঙ হলো, এরকম ওই ধারে এরকম সাদা
ওদিকে এরকম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ
আমরা
বাতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেছি সে কথা
আর একটা কথা বলি, হাজারদুয়ারিতে আপনারা তো হাজারদুয়ারি দেখেননি আজকে না?
না না,
আচ্ছা বলি, আজকে তো বন্ধ, জুম্মাবার, জানেন না?
হাজার দূর বন্ধ, আমরা জানি।
আচ্ছা হ্যাঁ, হাজারদুয়ারি বন্ধ।
হাজার দূরে দেখেছি আমি।
হাজারদুয়ারিতে এর 107 বছর পরে তৈরি। এটা না থাকলে মুর্শিদাবাদে আর কিছু থাকতো না। হাজি দেখেন, এই যে মুর্শিদ কুলি খান সুজাউদ্দৌলা সরফরাজ আলীবর্দী সিরাজ, নবাবের যে আসল হাজারদুয়ারি সেটা তো চলে গেছে। তারপরে মীরজাফর, মীর কাসিম, এরা সব ব্রিটিশ পিরিয়ডের নবাব। হাজারদুয়ারি তৈরি করছে মীরজাফরের অষ্টম পুরুষ নবাব, এর হাজার, এই নবাবের হাজারদুয়ারি। সমস্ত নবাবদের কাহিনীগুলো সব বইয়ে লেখা আছে। এই দুটো হচ্ছে সেট, এটা 47 টাকা দাম, এটা 30 টাকা, এটা 20 টাকা, এটা হচ্ছে 30 টাকা, 50 টাকা। এই যে ভাঙা মিনার চাচা, এই যে ভাঙা মিনার, এই মিনারের, ওই মিনারের গোল রাউন্ডটা, ওই মিনারের গোল রাউন্ডটা বড়, এই মিনারটা গোল রাউন্ডটা ছোট, হাইট ওরও যা। এই যে দোতলা ঘরগুলো মাদ্রাসা বললাম না, এই যে দোতলা ঘরগুলো এক একটা ঘরে 4টে করে স্টুডেন্ট, একটা করে মৌলানা টিচার। কি পড়ানো হতো? উর্দু, আরবি, ফার্সি। এই যে ঘরগুলো, চাচা কি বললাম বলেন তো?
খেয়াল করেন একটু, কানে টাওয়ার কম আছে।
এই যে দোতলা ঘরগুলো হচ্ছে মাদ্রাসা, এক একটা ঘরে 4টে করে স্টুডেন্ট, একটা করে মৌলানা টিচার। উর্দু, আরবি, ফার্সি এই ভাষাতে
সবই যেরকম
পড়াতো,
তালিম একদম
ভাষা সেরকম ভাষা সেরকম লাগবে।
তালিম হতো।
না। এখন বাংলা নবাবরা ছিল না।
এখন বাংলা, তখন ছিল না, এখন বাংলা হচ্ছে বাংলা।
আর এই বাগানের মধ্যে চারিদিকে সবজি বাজার বসতো, সবজি বাজার বসতো বলে সবজি কাটরা মসজিদ। শোনেন, এটা হচ্ছে আমাদের জান, এটাই আমাদের মা, এটাই আমাদের বাপ, এটা মানুষের মধ্যে বেঁচে আছে। কথাটা বুঝলেন তো? টিকিট লাগে না, খুব যত্ন করে রাখা হয়।
হুম।
এই দেখেন দেয়ালের গায়ে ইংরেজি অক্ষরে উল্টো টি টি দেখেছেন?
হ্যাঁ,
এগুলোতে সন্ধ্যার সময় সারিবদ্ধ হয়, তখন তো কোনো লাইট ছিল না বাবু, এগুলো প্রদীপ জ্বালানো হতো, একদম প্রদীপ জ্বালানো হতো।
পাঁচিল চালাই এখন টাওয়ার, আর এইটা মন্দির খালি।
হ্যাঁ, ওই যে এটা টাওয়ার, আর ওইটা টাওয়ার, এর উপরে আগে আমরা সবসময় উঠতাম। কুতুব মিনার, চার মিনার, ফিরোজ মিনার, শহীদ মিনার, ভারতবর্ষের।
তখন বেশি উঠাউটি করলে ক্ষয় যাবে,
না পুরনো হয়ে গেছে তো, কোনো দুর্ঘটনা ঘটতেই পারে বাবু। হ্যাঁ, আর এই যে দোতলা, এই এটা হচ্ছে মন্দির।
ক্ষয় যাবে। এইটা একটা
সরকার না পেয়ে মন্দিরটাকে বাইরে করে দেওয়া হচ্ছে, মন্দিরের জন্য সরকার থেকে কোনো পয়সা দেয় না। এই যে বাউন্ডারি ওয়াল এখানে এসে দাঁড়িয়ে গেছে, দেখেছো?
হুম
তার মন্দিরের জন্য রাস্তা ছেড়ে দেওয়া হচ্ছে, আবার ডান দিকে বাউন্ডারি ওয়াল রোড সব দিকে আছে, এটাকে ব্যারিকেড করে বাইরে করে দেওয়া, যাতে এই নিয়ে আর হিন্দু মুসলিমের মধ্যে ভবিষ্যতে কোনো গন্ডগোল অশান্তি সৃষ্টি না হয়। এই মন্দিরের জন্য সরকার থেকে এক পয়সা দেয় না, কোনো পয়সা, কেন হচ্ছে এটাকে বাইরে করে দেওয়া হচ্ছে।
হুম।
আর তাছাড়া বাগান টাগান আরো ভালো ছিল, ঠিক আছে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট তো টাকা না দিলে ঘটনা হচ্ছে কি বলেন তো, এটা তো এখানে টিকিট নাই, কিন্তু আগে গার্ডেনটা আরো ভালো, লকডাউনের পরে অনেকটা নষ্ট হয়ে গেছে। খুব যত্নের জায়গা এটা। এর উপরে আর কোনো জায়গা মুর্শিদাবাদে নেই, আর কোনো জায়গা নেই। আর মিনার আগে উঠা যেত
এক বছর।
না, না এখন তো বন্ধ করে, এই দেখেন গেট, এটা দিয়ে, এটা দিয়ে।
ওইটা দিয়ে বেড়াতে তো।
হ্যাঁ,
আয় আয় বুড়ি, আয় বুড়ি।
একটা গেট 10 জন শুকের গাছ নিয়ে
এই যে গেট, এই যে মিনারে ওঠার গেট,
মিনার ওটার গেট,
আগে আমরা সবসময় উঠতাম, বন্ধ করে দিয়েছে।
মিনারে ওটার গেট গুলো আপনার ওই সিঁড়ির মতন করা আছে নাকি?
হ্যাঁ, এভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যাবে, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে যাবে।
এই যে আমরা এমনি ঢুকেছিলাম। হ্যাঁ,
এটা দিয়ে যাবা, চলো, যাও যাও যাও, চলো চলো চলো।
আয় আয় আয়,
আরে ও বাচ্চা আপনার বাড়ি থেকে নিরাপদ বেশি।
আমাদের আগে বাচ্চা চলে যাচ্ছে, তো কি করবো?
হাঁটতে পারে খুব।
এইটা দিয়ে, হ্যাঁ আমরা তো এটা দিয়ে ঢুকলাম না।
হ্যাঁ, এমনি ঢুকেছি।
মিলিটারির দিকে
চলেন চলেন, এটা দিয়ে চলেন চলেন, ভেতরে ঢুকবা না খবরদার।
চল চলো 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 চলো। না না, ভেতরে ঢুকছি না।
এখানে আছে একটা যদি ফুল 1000 টাকা ফাইন। ওরে বাবারে ছবি তোলো, হাজার বার ছবি তোলো, কেউ বারণ করবে না। সব করো, সব করো, ভিতরে ঢোকে না, ভিতরে ঢোকে না, না না, তাহলে তুমি আর কি বুঝলা? এটাকে যত্ন করে রাখা হয়, যত্ন আছে বলে এত সুন্দর আছে ফুলগুলো এখনো গাছে ধরে আছে, তাই ঠিক না ভাই?
এই গাছগুলো কতদিন বয়স? এই ফুল গাছ, এই ফুল গাছগুলো?
এটা ভাই প্রায় 20 বছর হয়ে গেল, 20 বছর হয়ে গেল। যে দেখো গোড়াটা দেখো, বারবার কাটিং করা প্রত্যেক বছরে না, একবার করে ওখান থেকে কেটে দেওয়া হয়, আবার ডালপালা ছাড়ে, আবার নতুন করে হয়।
হুম,
ওই দেখো, এটা দিয়ে উপরে উঠা হবে।
আরে হ্যাঁ, ওইটা দিয়ে যেমন উঠার রাস্তা, একই তো রাস্তা। এই মিনারে গোড়া দিয়ে একটা রাস্তা, এটা দিয়ে এসে।
হ্যাঁ, আমি তো বলছি একটা
এই একটা মিনার, ওটার গেট,
হ্যাঁ, ওই একটা মিনার, একটা মিনার।
চলো চলো, দাদা আছে, চলো।
হ্যাঁ, বললাম যে তখন ফাঁকা।
চলো চলো চলো।
সুন্দর ঘর।
হ্যাঁ হ্যাঁ, দেখো না, দেখো ওদের ভিতর দেখতে দেখতে আসছে, সব ছবি তুলতে তুলতে আসছে।
আচ্ছা, শ্যামনগর থেকে শ্যামনগর আপনার পাড়া এলাকার নাম কি?
ওটাই শ্যামনগর।
জায়গাটার নাম শ্যামনগর,
হ্যাঁ,
জেলা কি শ্যামনগর?
না মুর্শিদাবাদ,
জেলা মুর্শিদাবাদ।
ও সেটা বলো, আমি ভেবেছি শ্যামনগর মানে কই, সে কলকাতা শ্যামনগরের কথা।
না, ওখানে নয়,
না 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 না,
ও ঠিক আছে,
এই বালি শ্যামনগর,
এই তো 50 কিলোমিটার, এখান থেকে 60
বালি শ্যামনগর।
বালি শ্যামনগর।
কিলোমিটার।
আবার শ্যামনগর ওখানে আছে, আবার তিলিখালি শ্যামনগর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের হচ্ছে বালি শ্যামনগর।
হ্যাঁ, সেটা বলতে হবে তো, খুব যত্ন করে রাখা। আচ্ছা ভাইজান, তাহলে আমার হয়ে গেছে। মনে করে নাই মসজিদে দান করে চলে গেল, আপনাকে এটা মনে করে গেল। ঠিক আছে, যা ভালো বইগুলা
চলো চলো চলো, এবার টোটো।
দেখান, টোটোওয়ালাকে বলবেন ছবিটা দেখে দেখে, ঠিক আছে, যেগুলো দেখেননি ওগুলো দেখান তাদের জন্য।
চলো চলো চলো।
খুব ভালো রাস্তাগুলো দেখ, দুই সাইড ডাউন। ও
পানিটা পড়ে যাবে।
পানিটা গড়ে যাবে। তবে এই মালটা পতাকাটা লাগেছে এক্সট্রা
এই পাখিটা সব থেকে ভালো, এই গাছটা, এই পাখিটা সব থেকে ভালো, এইটাকে বলছে।
হ্যাঁ, কে বলছে? কে বলছে?
এই পাখিটা সব থেকে ফল ভালো।
আমরা
200 টাকা, তিনটে বইলা হয়েছে।
এমনিতে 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 পথ এমনিতে।
তো আমরা বেরিয়ে আসলাম, যাই হোক এমনি আমরা ঢুকেছিলাম, এমনি বেরিয়ে আসলাম।
এই হোটেলে খাবো না।
চল চল, যেখানে খুশি চল, দাঁড়া রে,
এতক্ষণ জায়গা লাগবে তো তোমার।
আমার লাগে তো, তুই জানিস না নাকি?
আপনারা ঘুরবেন নাকি?
হ্যাঁ
তাহলে বাগানে একটু ঘুরবেন নাকি?
যেতে হবে, কোথায় যাবি এরপরে? হ্যাঁ
7টা থেকে বন্ধ আছে, দুটো ওখানে 7টা 60 আছে।
আমরা দু তিনটে বই কিনলাম, 200 টাকা দিলাম। এই ছিল আমাদের কাটরা মসজিদ। আমরা এক পেজেই পুরো ভিডিও দেখে দিলাম, খুব ভালোই লাগলো, খারাপ না, যেহেতু ঐতিহাসিক জিনিস। তো এই পর্যন্ত, সবাই ভালো থেকুন, সুস্থ থাকুন, টাটা। আবার দেখা হবে পরের ভিডিও। আজকে ডেট অনুযায়ী হচ্ছে আজ 2 তারিখ ফেব্রুয়ারি মাসের 2024 সাল আমরা ঘুরতে এসেছিলাম, খুব ভালো লাগলো। বাই।